আমরা দেখেছি বাংলাদেশে অনেক ফাঁসির রায় কার্যকর করতে। আমরা অপেক্ষায় আছি শেখ হাসিনার বাংলাদেশে ফাঁসি হবে, বাংলাদেশের জনগণ সেই ফাঁসির রায় দেখবে। আমরা দেখেছি বাংলাদেশের জামাত ইসলামীকে নিষিদ্ধ করেছে তারা, আমরা দেখেছি শিবিরকে তারা নিষিদ্ধ করেছে, আবার দেখলাম নিষিদ্ধ করার চার দিনের ভিতরে আওয়ামী লীগই বাংলাদেশ থেকে পালিয়ে গিয়েছে। আমাদের দাবি একটা, আমরা শেখ হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে আনতে হবে। শেখ হাসিনা পালিয়ে গিয়েছে, পালিয়ে গিয়েও তার রক্ষা হবে না। শেখ হাসিনাকে ফিরিয়ে এনে বাংলাদেশে যে গণহত্যা হয়েছে, বাংলাদেশে যে আয়নাঘর হয়েছে, এই আয়নাঘরে যেই সমস্ত মানুষের নির্যাতন করা হয়েছে, গুম করা হয়েছে, খুন করা হয়েছে, এর সমস্ত দায় হচ্ছে শেখ হাসিনার। এবং এই শেখ হাসিনাকে এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের মাধ্যমে তাকে ফাঁসি দিতে হবে এবং তার ফাঁসির রায় বাংলাদেশে কার্যকর করতে হবে। আমরা দেখেছি বাংলাদেশে অনেক ফাঁসির রায় কার্যকর করতে। আমরা অপেক্ষায় আছি শেখ হাসিনার বাংলাদেশে ফাঁসি হবে, বাংলাদেশের জনগণ সেই ফাঁসির রায় দেখবে। আপনাদের মনে আছে পিলখানায় সাতান্ন জন সেনা কর্মকর্তাকে হত্যা করা হয়েছে, এ হত্যার দায় হচ্ছে শেখ হাসিনার। শেখ হাসিনা এই হত্যাকাণ্ডের সাথে জড়িত, এই হত্যাকাণ্ডের সাথে নানক জড়িত, এই হত্যাকাণ্ডের সাথে তাপস জড়িত, এই হত্যাকাণ্ডের সাথে মির্জা আজম জড়িত। তাদেরকে খুঁজে খুঁজে তুলে এনে তারপরে তাদের বিচার করে তারপর তাদেরকে শাস্তি নিশ্চিত করতে হবে। আজকে আওয়ামী লীগ হচ্ছে বাংলাদেশে বিস্ফোরা, আজকে ছাত্রলীগ, যুবলীগ, আজকে তাদের কোনো রেহাই নেই। আমরা দেখেছি বাংলাদেশের জামাত ইসলামীকে নিষিদ্ধ করেছে তারা, আমরা দেখেছি শিবিরকে তারা নিষিদ্ধ করেছে, আবার দেখলাম নিষিদ্ধ করার চার দিনের ভিতরে আওয়ামী লীগই বাংলাদেশ থেকে পালিয়ে গিয়েছে। আমরা এখন দেখতে চাই বাংলাদেশের শেখ হাসিনাকে গ্রেপ্তার করে ফাঁসির রায় কার্যকর করবে এবং তাকে গণ আদালত করে প্রয়োজনে আমরা ফাঁসির রায় কার্যকর করব ইনশাআল্লাহ। সংগ্রামী বন্ধুরা আমার, আওয়ামী লীগ বাংলাদেশের জন্মলগ্ন থেকে শেখ মুজিবুর রহমান মুক্তিযুদ্ধে ভূমিকা রেখেছিল, কিন্তু পরবর্তীকালে বাংলাদেশের বাংলাদেশকে ভারতের একটা দাসত্ব বরণের মধ্য দিয়ে বাংলাদেশের স্বাধীনতাকে ভারতের হাতে তুলে দিয়েছে। আমরা দেখেছি বিগত সতেরোটি বছর বাংলাদেশকে ভারত তারা স্বামী স্ত্রীর মতো ব্যবহার করেছে। এখন তো স্বামী এবং স্ত্রী এক জায়গাতে আছেন। আমি দেখলাম ছাত্ররা স্লোগান দিয়েছে, শেখ হাসিনার ঠিকানা মোদির বিছানা। আমরা এই সমস্ত কথা বলতে চাই না, কারণ আজকে আমি একটা জিনিস দেখে খুবই খারাপ লেগেছে। এটা হচ্ছে আমাদের বাবাজি দরবেশ। এই দরবেশ বাবাজির করুণ অবস্থা দেখে আমার এখন আর এমপি মন্ত্রী হওয়ার স্বাদ নাই।
আমার এখন ব্যাংকের মালিক হওয়ার স্বাদ নাই, আমার শিল্পমন্ত্রী হওয়া, শিল্পপতি হওয়ার স্বাদ নাই। কারণ যা হওয়ার পরে নিজের ইজ্জত থাকে না, সম্মান থাকে না। দাড়ি কামিয়ে পাকা দাড়িতে কলপ লাগিয়ে বাংলাদেশ থেকে পালিয়ে যাওয়ার জন্য সেই নৌকায় চড়ে পালানোর দিকে যেতে হয়। এমন শিল্পপতি, এমন এমপি, মন্ত্রী, উপদেষ্টা আমরা হতে চাই না। আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দুইটা জিনিস চাই। একটা হচ্ছে বেঁচে থাকার সময় আমরা মানুষের সম্মান চাই, আল্লাহ যেন আমাদেরকে সম্মানের সাথে রাখে। আমরা পরকালীন জীবনে আমরা আল্লাহর সন্তুষ্টি চাই। আমরা এই দুইটার বেশি আমাদের চাওয়া নাই। আর কপালে যদি মন্ত্রী থাকে, আপনারা দেখছেন না আমাদের ছাত্র আন্দোলনের যেই সমস্ত ভাইয়েরা আছেন তাদেরকে গুম করা হলো ছয় জনকে। যদি এই আন্দোলন ব্যর্থ হতো, এদেশের সমস্ত রাজনৈতিক দল, সমস্ত সামাজিক সংগঠন, সমস্ত মানুষ, এদেশের গণমানুষের ঠিকানা হয়ে গিয়েছিল বঙ্গভবন। ওই দিন আমি বঙ্গভবনে গিয়ে একটা বক্তব্য রেখেছিলাম। আমি বলেছিলাম যে আজকে দেখে মনে হচ্ছে যে এটা আসলেই একটা গণভবন, কারণ গণ জনগণের আসার যে একটা সুযোগ হয়েছে এবং তারা এসে এখানে সেলফি তুলতে পারতেছে এবং যেখানে মন চায় সেখানে যেতে পারতেছে। শেখ হাসিনার বেডরুম বলেন আর তার রান্নাঘর বলেন, সব জায়গায় তাদের বিচরণের সুযোগ ওই দিন হয়েছিল। সংগ্রামী বন্ধুরা আমার, আমরা পনেরোই আগস্ট দেখি নাই। উনিশশো পনেরো উনিশশো পঁচাত্তর সালের সেই পনেরোই আগস্ট বাংলাদেশে শেখ মুজিবুর রহমানের সপরিবারে হত্যার পরে বাংলাদেশের কোনো মিষ্টির দোকানে মিষ্টি ছিল না, বাংলাদেশের মানুষের হাসি খুশিতে ভরে গিয়েছিল। যেমন মানুষের মুখে হাসি ফুটেছে গেল পাঁচই অক্টোবর, আমরা পনেরোই আগস্ট দেখিনি, আমরা পাঁচই আগস্ট দেখেছি। আমরা দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট দেখেছি মানুষের ভিতরে কিভাবে আনন্দ, কিভাবে তাদের সমস্ত কষ্টের বিস্ফোরণের মধ্য দিয়ে তারা গণভবন বলেন, তারা প্রধানমন্ত্রীর কার্যালয় বলেন, সমস্ত জায়গাতে গিয়ে শেখ হাসিনাকে শুধুমাত্র খুঁজেছেন, তাকে শুধুমাত্র কিছুটা উত্তম মাধ্যমের মাধ্যমে এর জবাব দিতেন। আমার বিশ্বাস শেখ হাসিনাকে যদি পাওয়া যেত, আপনারা তার একটা লোম পর্যন্ত আপনারা খুঁজে পেতেন না।